ঋতু মিয়াজি tiktok এর মাধ্যমে তার পরিচিত হওয়া, তবে বর্তমানে তিনি ভীষণ আলোচনায়, কারণ তিনি ডুয়েটের শিক্ষিকা হিসেবে নিয়োগ পেয়েছেন। তার এই নিয়োগের পর থেকেই ডুয়েটের কিছু শিক্ষার্থীরা মিলে আন্দোলন শুরু করেছেন, কারণ অতীতে তিনি tiktok করেছে বলে শিক্ষিকা হিসেবে তারা তাকে মানতে পারবেন না। দেশে সত্যি রুচির দুর্ভিক্ষ চলছে, তাই তো অযোগ্যকে মানুষ মাথায় তুলে নাচ্ছে আর যোগ্যকে মানুষ বিতাড়িত করে দিচ্ছে। আমার প্রথম কথা হচ্ছে, এত পরহেজগার ছেলেপেলেগুলো মাদ্রাসাতে ভর্তি না হয়ে ডুয়েটে ভর্তি হয়েছে কেন? মিয়াজি শিক্ষার্থী জীবনে বুয়েটে পড়ার পাশাপাশি tiktok করতেন, আর আমার জানা মতে তিনি তার বাবা মারা যাওয়ার পর থেকে আর কখনো tiktok ও করেন না। শিক্ষার্থী জীবনে তার পার্সোনাল লাইফে সে কি করেছে না করেছে এটা নিয়ে মাথা ঘামানোটা আমার মনে হয় না কোনো শিক্ষিত মানুষের কাজ। এমন নয় যে তিনি ডুয়েটের শিক্ষিকা হিসেবে নিয়োগ হওয়ার পর tiktok করেছে, এমনটা হলে না হয় কথা ছিল। এবার আসি তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে। ছাত্র জীবনে উনি একজন বুয়েটের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। বুয়েট কিন্তু তার চেহারা বা tiktok করা দেখে তাকে চান্স দেননি। আবার উনি tiktok থেকে ডিগ্রি অর্জন করেও ডুয়েটের শিক্ষিকা হিসেবে নিয়োগ দিতে যাননি। আবার এমনও না ডুয়েট তাকে তার সৌন্দর্য বা tiktok করা দেখে তাকে শিক্ষিকা হিসেবে নির্বাচন করেছেন। বিষয়টা এমনও না তিনি একাই ডুয়েটের শিক্ষার্থী পদে গিয়ে দাঁড়িয়েছিলেন আর কাউকে না পেয়ে তাকে শিক্ষিকা বানিয়ে দিয়েছে ডুয়েট। ওখানেও অসংখ্য প্রতিদ্বন্দ্বীর মাঝে নিজের মেধা ও যোগ্যতাকে কাজে লাগিয়েই সে সবার থেকে আলাদা হয়ে শিক্ষিকা হিসেবে নিযুক্ত হয়েছেন। সে একজন প্রাক্তন বুয়েটিয়ান। সে তার পর্যাপ্ত শিক্ষাগত যোগ্যতার বলে উক্ত জবের জন্য সিলেক্টেড হয়েছেন। তার পার্সোনাল বা পাস্ট নিয়ে প্রশ্ন তোলার মতো পর্যাপ্ত সভ্যজাতি কিন্তু আমরা নই, কারণ tiktok করা, নোংরামি করা, দুর্নীতি করা আমাদের দেশে কমন বিষয়, অলমোস্ট সবাই করতেছে। ডুয়েটেও যে টিকটকার নেই এটা ভাবা যাবে না। আমার মনে হয় কারো পার্সোনাল লাইফ বা কারো পাস্ট নিয়ে না পড়ে থেকে তার যোগ্যতাকেই প্রাধান্য দেওয়া উচিত। সে শিক্ষিকা হিসেবে সে তার শিক্ষার্থীদের কতটুকু দিতে পেরেছে এটা নিয়ে ভাবা উচিত। তাই ওইসব শিক্ষার্থীদের একটা কথাই বলবো, অবাঞ্ছিত ইস্যু ধরে কারো যোগ্যতাকে এভাবে অপমান করা মোটেও উচিত না। যেহেতু মিয়াজি সম্মানিত একটি জায়গায় স্থান পেয়েছেন, অবশ্যই তিনি এখন নিজেকে পরিবর্তন করবেন, এটি স্বাভাবিক।